আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। যদি ফুলভাবে ভিডিওটা দেখে সম্পূর্ণ কাজ ঠিকঠাকভাবে করেন আর যদি একটু কোপান তাহলে দেখবেন যে অনায়াসে আপনি $15-20 কোপাইতে পারবেন এই অফারটা থেকে। তো কেউ মিস করবেন না, তিনটে অফারই শেয়ার করব, তিনটা অফার 100% পেমেন্ট পাবেন। আর তার আগে একটু বলে রাখি, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা এখনও জয়েন করেন না, অবশ্যই মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন। আর যে যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিন, এটুকু আপনাদের কাছে চাওয়া আর কি। তো চলে যাই ভিডিওতে। আমাদের ফার্স্ট অফারটা হলো যে bitget এক্সচেঞ্জের একটা অফার কি, ক্যান্ডি বমের অফার। তো ক্যান্ডি বমের অফার আমরা কিছুদিন আগে শেয়ার করেছিলাম, তিনটে অফার একসাথে শেয়ার করেছিলাম, ওটাতে নিউ ইউজার জয়েন করতে পারতো। তো তিনটে অফার থেকে কী পরিমাণ কোপ হয়েছে ওটা একটু আমি দেখাই আপনাদের। এই যে আমরা ক্যান্ডি বমের অফারটা এটা এখানে ভিডিও সহ দিয়েছিলাম আর কি। তো এটা থেকে আমরা কী পরিমাণ পেমেন্ট পাইছি এটা একটু দেখাই। এই যে ফার্স্ট দেখেন, এই যে একটা থেকে পাইছি, ওখানে এই ক্যান্ডি বমের ওখানে তিনটে অফার ছিল, ফার্স্টটা থেকে পাইছি দেখেন $6.82 মতো। তো আরও একটা আছে, ওটা থেকে আমরা কত পাইছি ওটা একটু দেখাই। এই যে দেখেন আরেকটা থেকে কত পাইছি দেখেন $4.78। আচ্ছা এই যে দেখেন এটাতে কত পাইছি $4.78 মতো পাইছি। তো আগেরটা থেকে পাইছি $4.98, এটাতে $4.78। তো অলমোস্ট আমাদের এখানে $10 উপরে প্রফিট, মানে প্রায় $11 কাছাকাছি। তো এবার বুঝতে পারছেন এখান থেকে কী পরিমাণ কোপ হয়, আর ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্টটা পাই যাবেন। তো সেটা এখন ডিটেলসে গিয়ে দেখাই দিই। তো এই যে অফারে জয়েন করার জন্য আপনাদের সকলেরই প্রায় bitget অ্যাকাউন্ট আছে, ওল্ড অ্যাকাউন্ট হলে হবে, নিউ অ্যাকাউন্ট করার দরকার নেই এই অফারটার জন্য। তো আপনি সিম্পল ওল্ড অ্যাকাউন্টটা ওপেন করবেন, ওপেন করার পরে যে সিম্পল এখানে মোর বাটন আছে, মোর বাটন সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে একটু নিচে আসলে যে দেখবেন ক্যান্ডি বম নামে একটা অপশন আছে, এই যে এই অপশনটা সিম্পল একটা ক্লিক করবেন। এই যে দেখেন একটু লোড নিলে আপনি এই যে একটু স্ক্রল করে দেখতে পাবেন যে এই অফারটা চলতেছে, এই যে CBTX টোকেনের এই অফারটা, এটাতে আমরা মূলত জয়েন করব। তো এটাতে আমি একটু ডিটেলসটা একটু দেখাই দিই কেন এটাতে আমরা জয়েন করবো। এখানে একটা অফার মাত্র অনগোয়িং, তো একটা অফারের জন্য একটা অফার আমরা জয়েন করে কী প্রফিট হবে এটা একটু দেখাই দিই। এই যে আমি ডিটেলসে ক্লিক করে, আচ্ছা এই যে ডিটেলসে ক্লিক করার পর সর্বপ্রথম আপনি এই যে রেজিস্টারে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। তো এখন আমরা ডিটেলসটা দেখাই দিই একটু কীভাবে কী রেওয়ার্ড দিবে। এই যে দেখেন এখানে আমরা স্পট ট্রেডিংয়ের রেওয়ার্ডটা দেখবো, কারণ আমরা শুধু স্পট ট্রেডিংয়েরটাই করবো আর কোনো কিছু করবো না। তো স্পট ট্রেডিংয়ে দেখেন তারা টোকেন রাখছে কত, 1 লাখ প্রায় 2000 টোকেনের মতো রাখছে। দেন এই যে এখানে টোকেন কালেক্ট হয়েছে কয়টা দেখেন 627টা মাত্র টোকেন কালেক্ট হয়েছে। তো 1,02,000 টোকেনের ভ্যালু কত এটা একটু দেখাই। এই যে দেখেন 1,02,000 টোকেনের ভ্যালু কত, 8,500 ডলারের মতো। তো এখানে আপনার টিকিট কালেক্ট হয়েছে মাত্র 627টা। সর্বোচ্চ কয়টা টিকিট কালেক্ট হবে? সর্বোচ্চ 1000, না হয় 2000। তো 2000 টিকিট কালেক্ট হলে কত ডলার করে পাবেন এটা? এই যে দেখেন যদি 2000 টিকিট যদি কালেক্ট হয় দেখেন $8,000 2000 জনের মধ্যে ভাগ করে দিলে বা 2000 টিকিটে ভাগ করে দিলে দেখেন প্রতি টিকিটের জন্য $4 করে পাবেন।
এই যে ক্যান্ডি বম আসার পরে যে আমি আরেকটা জিনিস দেখাই দিই যে আপনি কয়টা টিকিট পর্যন্ত কালেক্ট করতে পারবেন একজনে। এই যে দেখেন, আপনি যদি $100 ট্রেড ভলিউম করেন দেন একটা টিকিট পাবেন, যদি $500 উপর ট্রেড ভলিউম করেন তাহলে দুইটা টিকিট পাবেন, আর যদি $1000 উপর ট্রেড ভলিউম করেন তাহলে তিনটে টিকিট পাবেন। তো ট্রেড ভলিউম করার সময় একটু বুঝে শুনে ট্রেড করবেন, কারণ না হলে ফি কিন্তু অনেক চলে যাবে। তা আমি সাজেস্ট করবো আপনাদের এই যে $100 ট্রেড ভলিউম আর $500 উপরে মানে $550 ট্রেড ভলিউম করবেন, এই দুটো করবেন। এই দুটো করলে আপনি তিনটে টিকিট পাবেন, সরি দুইটা টিকিট পাবেন মোট। তো দুইটা টিকিট থেকে আপনি একটা টিকিটের জন্য $4 করে পান, দুইটা টিকিটের জন্য $8। এই যে একটা টিকিটের জন্য $4 করে পান, তাহলে দুইটার জন্য আপনি পাবেন $8। তো বুঝতে পারছেন $8 কিন্তু কম না। তো সবাই আর এই দুইটা $500 ট্রেড ভলিউম করার জন্য আপনার সর্বোচ্চ ফি যাবে $1 থেকে সর্বোচ্চ হয়তো যা $1.50 যাইতে পারে, এর বেশি যাবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন কীভাবে জয়েন করবেন কী করবেন সেটা একটু দেখা দিই। ফার্স্ট এটা মাথায় রাখবেন, রেজিস্টার অপশন যদি ক্লিক না করেন তাহলে কিন্তু হবে না। রেজিস্টার অপশন সিম্পল ক্লিক করে দেবেন, ক্লিক করে এটা জয়েন হয়ে নেবেন। দেন আপনি সিম্পল একটু নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে যে ট্রেড অপশন আছে ট্রেড অপশন সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে যদি এগুলো শো না করে দেন আপনি কী করবেন, একটু ব্যাক করবেন, এই ব্যাক করবেন, ব্যাক করে আবার ট্রেডে যাবেন, আবার এখানে ক্লিক করে সার্চ বারে আপনি ওই যে টোকেনটা সার্চ করবেন। সার্চ করলে যে শো করবে আর কি CBTX টোকেনটা, নামটা দেখে নেবেন CBTX। তো আপনি সিম্পলি এই যে আপনি চেষ্টা করবেন যে যে প্রাইস আপনি বাই করতেছেন ওই প্রাইসে সেল করার জন্য বা আশেপাশে সেল করার জন্য, নাহলে কিন্তু প্রচুর একটা লস খাবেন, বুঝতে পারছেন? তো আপনারা ধরেন এই যে আমি দেখাই যে লাল ধরনের প্রাইসটা সিলেক্ট করে আপনি বাই করছেন, এই যে লাল প্রাইসটা সিলেক্ট করে বাই করতেছেন, তো ওটা সিলেক্ট করবেন। দেন এই সিলেক্ট করলাম, দেন এই যে এটা টেনে 100% করে দিবেন। আপনার যত ডলার আছে তত ডলার দিয়ে করবেন, মিনিমাম $10 দিয়ে করবেন, এরকম দিয়ে করলে সমস্যায় পড়তে পারেন। তো মিনিমাম $8-10 দিয়ে করবেন, আর এর বেশি করলে তো আরও বেটার হবে, বেশি ডলার দিয়ে করলে। তো সিম্পলি যেটা 100% টেনে বাই করবেন, দেন এই যে আবার এটা টেনে সেল করবেন। তো কত ডলার ভলিউম করছেন এটা আপনি 5-10 মিনিট পর ওখানে শো করবে, যে আপনি আবার ক্যান্ডি বম ওখানে চলে যাবেন, এই যে ডিটেলসে ক্লিক করলে এই যে দেখেন মাই ট্রেডিং ভলিউম, এই যে দেখেন মাই ট্রেডিং ভলিউম এখানে আপনি দেখাবে আর কি, এখানে আপনার শো করবে আপনি কতটা ট্রেডিং ভলিউম করছেন, আর এখানে দেখাবে এই যে এখানে দেখাবে আপনি কতটা টিকিট পাইছেন। তো সবাই যে ট্রেড ভলিউম করার পর ধরেন আপনি $50 বা $100 ট্রেড ভলিউম করার পর সিম্পলি যে ডিটেলস আসবেন, আইসে যে এখানে দেখবেন যে আপনার ট্রেড ভলিউমটা কাউন্ট হয়েছে কিনা, বা আপনাকে $100 ট্রেড ভলিউম করার কারণে একটা টিকিট দিছে কিনা। এখানে যদি $100 ট্রেড ভলিউম শো করে দেখবেন যে আপনাকে এখানে একটা টিকিট দিবে। যদি এই দুইটা যদি আপনার শো না করে তাহলে আপনি রিওয়ার্ড পাবেন না। আশা করি সব বুঝতে পারছেন। এখন মাল্টিপল করেন না যাই করেন, দুইটাতে আপনি সব কিছু সব অ্যাকাউন্ট আপনি এভাবে এসে চেক করবেন, $50 $100 ট্রেড ভলিউম করে এসে চেক করবেন যে ট্রেড ভলিউম কাউন্ট হইতেছে কিনা, আবার ট্রেড ভলিউম $100 উপর ট্রেড ভলিউম গেলে আপনাকে একটা টিকিট দিচ্ছে কিনা। তো এইভাবে চেক করে তারপর চেক করবেন, নাহলে একসাথে যদি আপনি $500 ট্রেড করে যদি এসে দেখেন যে আপনার এখানে ট্রেড ভলিউমটা অ্যাড হয় নাই, টিকিটও দেয় নাই, তাহলে তো আপনি পুরো লস খাবেন, বুঝছেন? তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইগুলো আমাদের প্রথম অফার, এখন চলে যায় দ্বিতীয় অফারে।
তো এখান থেকে আপনার মিনিমাম $4 করে, $4 কি আপনি যদি $500 ট্রেড ভলিউম করেন সর্বোচ্চ $1-1.5 ফি যাবে, তো আপনি ওখান থেকে $7-8 অনায়াসে পাবেন আশা করা যায় আর কি, যদি বেশি বেশি ইউজার জয়েন না করে। তো আমি তো এখানে দেখেন 627টা টিকিট কালেক্ট হয়েছে, তো আমরা ধরলাম যে 2000 টিকিট কালেক্ট হবো। এখন যদি এর বেশি ইউজার জয়েন করে ফেলে তাহলে তো একটু প্রফিটটা একটু কম হবে, এটাই। তো আসলে সব বুঝছেন। এখন চলে যাই আমরা দ্বিতীয় অফারে। এই যে আমাদের দ্বিতীয় অফারটা হলো বিটিএস এক্সচেঞ্জের একটা অফার আর কি। তো বিটিএস এক্সচেঞ্জ প্রতিনিয়ত পেমেন্ট করতেছে এবং কি 100% পেমেন্ট করে এবং 100% পেমেন্টটা পাবেন যদি সব কিছু ঠিকঠাকভাবে করেন। আর মাল্টিপল করলে পেমেন্টের পাওয়ার সম্ভাবনা কম থাকে, তো মাল্টিপল না করলে পেমেন্ট 100% পাবেন, এটা শিওর থাকেন। দেন কীভাবে কি জয়েন করবেন সেটা বলি। ফার্স্টে আপনি প্লে স্টোরে যাবেন, এই যে প্লে স্টোরে গিয়ে আপনি বিটিএস এক্সচেঞ্জটা সিম্পলি সার্চ করবেন, সার্চ করে যে এটা ডাউনলোড করে নেবেন। তো এখন অফার ডিটেলসটা একটু দেখাই দিই। যে দেখেন অফার ডিটেলস, তো এখানে আপনার ওই যে এক লাখ টোকেনের তারা একটা রেট রাখছে আর কি। তো এখানে আপনি অনায়াসে আপনি প্রতি অ্যাকাউন্টে $3 উপরে পাবেন, $3-4 $5 এরকম পাবেন, এরকম পাবেন না। তো এখন এখানে কীভাবে জয়েন করবেন সেটা বলি। ফার্স্টে আপনাকে $31 উপরে ডিপোজিট করতে হবে, $31 বা $32 ডিপোজিট করতে হবে আপনার বিটিএস এক্সচেঞ্জে। তো ডিপোজিট নিয়ে আবার কেউ ঘাবড়াবে না যে এটা রিস্ক কিনা, না কোনো রিস্ক নাই, 100% সেফ। তো আপনি $31 বা $32 আপনার বিটিএস এক্সচেঞ্জে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর সিম্পলি যে তাদের টোকেনটাই আপনি $30 বা $31 দিয়ে বাই করবেন, এর কম বাই করলে হবে না। যদি আপনি $10 দিয়ে বাই করেন, আবার পরে $20 দিয়ে বাই করেন, এভাবে করলে হবে না। একসাথে আপনাকে $30 উপরে ট্রেড ভলিউমটা করতে হবে, বুঝতে পারছেন? মানে টোকেনটা আপনি $31 দিয়ে $31 ডিপোজিট করলেন, $31 দিয়ে টোকেনটা একবার বাই করলেন, আবার সেল করে দিলেন, শেষ, আপনার কাজ ডান। আবার আপনার চাইলে আপনার টোকেনটা আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন। তো আসলে সব বুঝছেন। এখন আমি দেখাই দিই, এক্সচেঞ্জারে গিয়ে দেখাই দিই। এই যে দেখেন, এই যে MYR এই টোকেনটা আর কি, এই টোকেনটা আপনি সিম্পল $31 দিয়ে মিনিমাম বাই করবেন, এর কমে বাই করলে কিন্তু আপনি এলিজিবল হবেন না। $31 বা আপনার $30 50 সেন্ট দিয়ে বাই করবেন, ডিপোজিট কিন্তু $31 করবেন। তো দেন এই যে বাইতে ক্লিক করে এই যে আপনি প্রাইসটা সিলেক্ট করে দেন এই যে বাই করবেন। রাত্রের দিকে বাই সেলটা কমপ্লিট করবেন, কেননা তাহলে ওই যে দেখেন এখানে আপনার ডিস্টেন্সটা কিন্তু অনেক বেশি। এই যে দেখেন বাই করার ডিস্টেন্স আর সেল করার ডিস্টেন্সটা দেখেন একটু বেশি, এখন বেশি হলে কিন্তু আপনি লস খাবেন। এই জন্য বেশি রাতের দিকে ধরেন 11টা 12টার দিকে করলে রাত্রে দেখবেন যে আপনার এখানে এটার ডিস্টেন্সটা একটু কম থাকে, তখন আপনি করে নেবেন। তো এটা অনেক টাইম আছে, প্রায় আরও ধরেন 7-8 দিনের উপর আছে, তো আস্তে ধীরে যে কোনো সময় করে নিতে পারবেন। তো $31 ডিপোজিট করার পর সিম্পলি যে এটা 100% করে দিয়ে $31 দিয়ে এটা বাই করবেন, আবার সেলে গিয়ে সেল করে দিবেন, ডান, আপনার কাজ ডান, এটুকুই। দেন আপনার টোকেনটা উইথড্র করে নেবেন, আর সরি আপনার ডলারটা উইথড্র করে নেবেন। কোন টোকেন উইথড্র করবেন সেটাও দেখাই দিই। এই যে আপনার যে C98 coin 98 token যেটা আছে, এই টোকেনটাই আপনি বাই করবেন। বাই করে সিম্পলি যে উইথড্রোতে ক্লিক করে এই যে এখানে উইথড্র আছে, এই যে ধরেন যে টোকেনটা আপনি বাই করলেন ওই টোকেনের উপর ক্লিক করবেন, কয়েন 98 টোকেনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে যে উইথড্র অপশন দেখতে পাবেন, উইথড্রোতে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করে আপনার এই যে অ্যাড্রেসটা বসাই আপনি কোন সাইনে উইথড্র করবেন ওটা সিলেক্ট করে অ্যাড্রেসটা বসাই উইথড্র করে নেবেন। কয়েন 98 টোকেন বিনান্সে লিস্টেড আছে, তো বিনান্সে আপনি নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন দ্বিতীয় অফারটা। তো এখান থেকে $3-4 100% পাবেন। তো বিটিএস এক্সচেঞ্জ আরেকটা অফার আছে, ওটা একটু দেখাই দিই।
এই যে বিটিএসি এক্সচেঞ্জের আমাদের দ্বিতীয় অফারটা হলো এটা আর কি। তো এটা সিম্পল কোনো টাস্ক না, এটা জাস্ট যে ফর্মটা শুধু ফিল আপ করে দেওয়া আর কি। তো ফর্মের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে বা ওই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে পোস্টের সাথে অ্যাড করে দিব আর কি। সিম্পল যে ফর্ম লিঙ্কে সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন। লাস্টে যে অফারটা শেয়ার করবো ওটা একেবারে ফ্রি, কোনো ডিপোজিট নেই, কিছু নেই। তো সবাই ভিডিওটা একটু দেখেন। সিম্পল যে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। দেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে তারা $10,000 একটা রেয়ার ফুল রাখছে আর কি, এখন কয়জনকে দিবে সেটা কিন্তু তারা বলে নাই। তো যেহেতু ফ্রি একেবারে, এখানে কোনো কিছু কোনো টাস্ক নেই, জাস্ট কমপ্লিট করে রাখেন। এই সিম্পলি দেখেন কী টাস্ক এটা দেখেন একটু। এই সিম্পলি এখানে একটা টিক মার দিবেন। দেন এই যে এখানে আপনার যে বিটিএসি এক্সচেঞ্জে আপনি অ্যাকাউন্ট করছেন না, ওই অ্যাকাউন্টের জিমেলটা এখানে দিয়ে দিবেন। ওই অ্যাকাউন্টের জিমেলটা এখানে দিবেন। দেন এখানে ইউআইডি কই পাবেন ওটা একটু দেখাই। এই যে সিম্পল আপনি বিটিএসি এক্সচেঞ্জটা ওপেন করবেন, এখানে কোনো ক্যাশই লাগে না, কিছু লাগে না। জাস্ট আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, জিমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। দেন এটা ওপেন করার পরে যে সিম্পল ম্যান আইকনে সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে ইউআইডি আছে ইউআইডিটা কপি করবেন। আর আপনার যে অ্যাকাউন্টের যে জিমেল, এই জিমেলটা আপনি ওর নিচে বসাই দিবেন। এই যে আমি দেখাই, এই যে এখানে আপনার অ্যাকাউন্টের জিমেলটা দিবেন, বিটিএসি এক্সচেঞ্জের জিমেলটা দিবেন, আর এখানে ইউআইডিটা এখানে বসাই দিবেন। বসাই দিয়ে যে নেক্সটে ক্লিক করবেন, দেন ডান। তো এই ফর্মটা ফিল আপ করে রাখেন। তো এখান থেকে যেটা পাবেন এটা এক্সট্রা পাবেন। আর যে আগে যে অফারটা শেয়ার করছি ওটাতে আপনি $3 উপরে পাবেন, 3 থেকে $5 এরকম পাইতে পারেন। আশা করি সব বুঝতে পারছেন। এখন চলে যায় আমাদের তৃতীয় অফার। তৃতীয় অফার সম্পূর্ণটা ফ্রিতে জয়েন করতে পারবেন, এটা বলা যায় আর কি। তো এখন কীভাবে জয়েন করবেন সেটা একটু দেখাই। এই যে দেখেন আমরা এই যে 12 তারিখে শেয়ার করছিলাম আর কি ওয়েস্টার্ন একটা অফার। তো এই অফারটা তেমন একটা কিছু বলি নাই, কারণ এই যে এটা অনেক টাইম ছিল, এখনও প্রায় 3 দিন মতো জয়েন করার টাইম আছে। তো এটা কেউ মিস করবেন না, এটা ফ্রিতে দিবে আর কি। $3 60 সেন্ট বা 70 সেন্টের মতো আপনার রেওয়ার্ড আর কি, 50টা CSIX টোকেনটা দিবে। তো এটা সিম্পলি আপনি সেলও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন এখানে কীভাবে জয়েন করবেন সেটা একটু দেখাই দিই। সিম্পলি যে জয়েন লিঙ্ক যেটা সেটা এটা একটু চাপ দিয়ে ধরবেন, ধরে যে কপিতে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এই যে ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বার আপনি এটা সার্চ করবেন। সার্চ করলে এরকম ইন্টারফেস হবে। দেন আপনি যে কানেক্টে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আসবে। দেন সিম্পলি যে মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে যে এরকম আসবে। দেন সিম্পলি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, দিয়ে যে আনলকে ক্লিক করবেন। দেন যেখানে আপনার সাইন ইন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে যে এরকম আসবে। দেন আপনার ওয়ালেটটা এই যে কানেক্ট হয়ে গেছে। এই যে ওয়ালেটটা কানেক্ট করার পর দেন এই যে দেখেন এখানে আপনি ফলোতে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর যে কানেক্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার টুইটারটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে যে আবার সিম্পলি ফলোতে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করে আপনার তাতে টুইটারটা আপনি ফলো করে দিবেন। ফলো করে দিয়ে দেন এসে কনফার্মে ক্লিক করবেন। দেখবেন যে এটা এখানে সবুজ টিক উঠে যাবে, তার মানে এটা কনফার্ম হয়ে গেছে। তো এটা সেমভাবে আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি তাদের টুইটারটা ফলো করে দিন। ফলো করে ব্যাক আসে যে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনার টিক মার উঠে গেছে। তো এইভাবে আপনি তিনোটাই আপনি কী করবেন, ফলো করে যে এইভাবে কনফার্ম করে নেবেন। তারপরে যে জয়েন টেলিগ্রাম, এটার উপর সিম্পল এটা একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনার টেলিগ্রামটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে আবার কানেক্ট করে দেন আবার ব্যাকে আসবেন। ব্যাকে এসে জয়েনে ক্লিক করে তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে দেন এই যে ব্যাকে এসে কনফার্মে ক্লিক করলে দেখবেন যে এখানে টিক মার উঠে গেছে। তো এইভাবে সিম্পলি টেলিগ্রামে দুটো টাস্ক কমপ্লিট করে নেবেন। ইজি, এগুলো আপনি দেখলেই পারবেন। তো এই যে ডাউনলোড কার্বন ব্রাউজার এটা যেটা আছে এটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে বলবে যে হয়তো অ্যান্ড্রয়েড নাকি অ্যাপেল সিলেক্ট করার জন্য, তো আপনি প্লে স্টোরটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলে দেন আপনার হয়তো প্লে স্টোর নিয়ে যাবে, একটা অ্যাপ ডাউনলোড করতে বলবে, তো ডাউনলোড করলে করে নেবেন। দেন এই যে ব্যাকে আসবেন, ব্যাকে এসে কনফার্মে ক্লিক করে দেখবেন যে এটা টিক মার উঠে গেছে। তো সিম্পল লাস্টের টাস্কটা এটা সিম্পল যে চেক ইনের পর সিম্পল একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ক্যাপচার দিবে। তো এখানে দেখেন 20 গুণ 9 দিছে, 20 গুণ 9 কত হয় এটা আমাকে লেখার জন্য, তো এটা এখানে লিখে দিবেন। যে আপনার এখানে অন্যরকম দিতে পারে, যেটা দেয় ওটা এখানে ইন্টার আপনি এটা লিখে দিবেন আর কি, যে এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যে সিম্পলি চেকিংয়ে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার কাজ ডান। তো এটুকুই কাজ, সবাই করে রাখেন। এখানে যেখানে কয়জনকে পেমেন্ট করবে এটা একটু দেখাই, যে দেখেন 7600 জনকে তারা পেমেন্ট করবে। তো এখানে কতজন ইউজার জয়েন করবে, সর্বোচ্চ হয়তো 10,000 ইউজার জয়েন করবে। 10,000 ইউজার জয়েন করলে দেখেন 7600 জন ইউজারকে জয়েন পেমেন্ট করবে। তো তাহলে বুঝতে পারছেন হিউজ একটা হিউজ তারা রেওয়ার্ড ফুল রাখছে এবং কি অনেক মানুষকে তারা পেমেন্ট করবে। তো এখন আপনি যদি 3 4টা 5টা 6টা অ্যাকাউন্ট দিয়ে যদি করেন, এখানে কিছু কী লাগবে এটা দেখেন, যে আপনার একটা টুইটার লাগবে আর এই টেলিগ্রাম, টুইটার টেলিগ্রাম এটা অনেকেরই 4-5টা অনেকেরই আছে। তো মিনিমাম 5 থেকে 10টা করে কোপা রাখবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভিডিওতে একটা লাইক করে দেওয়ার ট্রাই করবেন, এটুকুই আপনাদের কাছে চাওয়া আর কি। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।